মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দের ১২ রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। খ্যাতিনামা ইতিহাসবিদ অধ্যাপক কে. আলী লিখেছেন, ৪০ বছর বয়সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন। হেরা পর্বতের গুহায় তার কাছে প্রথম ওহী নাজিল হয়। প্রথম প্রত্যাদেশ প্রাপ্তির পর তিনি গভীরভাবে বিচলিত হয়ে পড়লেন। কম্পিত ও ভীত সন্ত্রস্ত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব ঘটনা বর্ণনা করলেন। ঘটনা শ্রবণের পর পবিত্রতার রমণী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে তার স্বামীর ওপর মহান সৃষ্টিকর্তার আশীর্বাদ বর্ষিত হয়েছে। তিনি তাকে সাহস ও উৎসাহ দান করলেন। অতঃপর তিনি তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেলের কাছে এ সংবাদ পৌঁছালেন। ওয়ারাকা ছিলেন তৎকালীন আরব বিশ্বের প্রখ্যাত পণ্ডিত। ইহুদি ও খ্রিস্ট ধর্ম সম্বন্ধে তাকে বিশেষজ্ঞ বলে ভাবা হতো। এ ঘটনা শ্রবণে তিনি অভিমত ব্যক্ত করলেন যে মুসা আলাইহি সালাতুয়াসাল্লাম ও ঈসা আলাইহি সালাতুয়াসাল্লাম অনুরূপ ঐশী বাণী লাভ করেছিলেন। তার এ উৎসাহসূচক কথাবার্তা ও আশ্বাসের বাণীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করলেন। কোরআন শরীফ অবতীর্ণ হওয়ার কিছুদিন পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হল, হে আমার রাসূল, আপনাকে আপনার প্রভু যে সত্য দান করেছেন তা প্রচার করুন। নবুয়ত প্রাপ্তির পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপথগামী মক্কাবাসীর কাছে ইসলাম প্রচার করতে শুরু করলেন। তিনি আরববাসীকে পৌত্তলিকতা হতে বিরত হয়ে সত্যধর্ম গ্রহণের দাওয়াত দিয়ে বললেন, আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি স্রষ্টা ও সৃষ্টিকর্তা, তিনি জীবনদান করেন এবং মৃত্যুর মাধ্যমে তিনি আবার ফিরিয়ে নেন। তার মতো আর কেউ নেই। সর্বপ্রথমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরঙ্গ আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে অত্যন্ত গোপনে ইসলামের দাওয়াত দিলেন। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাই প্রথম তার প্রতি বিশ্বাস স্থাপন ও তার প্রচারিত ধর্ম গ্রহণ করলেন। এরপর যদিও আলী ও জায়েদ ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহযোগী, কিন্তু আবু বকর ওই বয়স্ক পুরুষদের মধ্যে প্রথম তার ধর্মমতকে সর্বান্তকরণে গ্রহণ করেছিলেন। শীঘ্রই খাদিজা, আবু বকর, আলী ও জায়েদ সহ ২০ জন লোক ইসলাম ধর্মে দীক্ষিত হন। তাদের মধ্যে ৫ জনকে দীক্ষা দেন আবু বকর। তারা হলেন পরবর্তী পারস্য বিজেতা সাদ বিন আবি ওয়াক্কাস, জুবাইর ইবনে আল আওয়াম, ইসলামের তৃতীয় খলিফা ওসমান বিন আফফান, পরবর্তীকালে ইসলামের বীর যোদ্ধা তালহা এবং সম্পদশালী ও মহৎ চরিত্রের অধিকারী আব্দুর রহমান বিন আউফ। আব্দুর রহমান আরও ৪ জন মুসলমানকে ইসলামের পতাকা তলে সমবেত করেন। তাদের মধ্যে সিরিয়া বিজেতা আবু উবাইদা ইবনে আল জাররাহ ছিলেন।
এসব নবদীক্ষিত মুসলমানদের মধ্যে জায়েদ ব্যতীত সবাই কুরাইশ বংশের লোক ছিলেন। তাদের মধ্যে কয়েকজন ক্রীতদাসও ছিলেন, যেমন ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বেলাল, ক্ষুদ্রদেহী অথচ প্রগাঢ় বিশ্বাসী নামে খ্যাত হজরতের অন্যতম শ্রেষ্ঠ সাহাবা আবদুল্লাহ বিন মাসুদ প্রমুখ। পৃথিবীর ইতিহাসে এমন কোনো আন্দোলনের নজির নেই যা নারী জাতির সমর্থন, সহানুভূতি ও সহযোগিতা ছাড়া কৃতকার্যতা লাভ করেছে। ইসলামের ক্ষেত্রেও এর সত্যতা প্রমাণিত হয়। কিন্তু সমকালীন আরবের প্রচলিত পিতৃতান্ত্রিক সমাজে নারীদের ভূমিকা ছিল নিতান্ত গৌণ। শুধু নীরব সমর্থন ও উৎসাহ প্রদান ব্যতীত তাদের অন্য কিছু করণীয় ছিল না। ইসলামের প্রথম দিকে নবদীক্ষিত নারীদের গৌণ ভূমিকাও অবহেলার বিষয় ছিল না।